পশ্চিমবঙ্গের রিয়া চক্রবর্তীকে বলছি, আসুন আমরা নাগরিকত্ব অদল বদল করি। অথবা আপনি বাংলাদেশে এসে 3 মাস বসবাস করুন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। রিয়া চক্রবর্তী the Indian express পত্রিকায় একটি কলাম লিখেছেন। সে কলামের পূর্ণ অংশ অবশ্য পাইনি, যতটুকু আমরা পেলাম বাংলাদেশি পত্রিকাগুলোতে তা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, রিয়া চক্রবর্তী বলেছেন, মানে তার কলামের সামারি হচ্ছে, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, তাদের তাড়িয়ে দিচ্ছে, তাদের বিতাড়ন করতেছে, তাদের লাঞ্ছিত করতেছে, এ খবর নাকি ভুয়া। কে বলছেন এটা? আবারও পরিষ্কার করে বলি, পশ্চিমবঙ্গের, আমি তার আরো কোনো আইডেন্টি আছে কিনা জানি না, আমি তার সম্পর্কে খুব একটা জানি না। তার নামটা রিয়া চক্রবর্তী। যেহেতু the Indian express পত্রিকায় তার কলাম ছাপা হয়েছে, একজন বিখ্যাত কিছু হতেই পারে, তিনি তো আর আমার মতো অখ্যাত লোক না। দেখি তিনি কি কি বলেছেন। তিনি বলেছেন, তিনি বাংলা শেখ হাসিনার পতনে তিনিও খুশি, 1 নাম্বার লিখেছেন। এটা তিনি নিজে লিখেছেন কিন্তু, যে শেখ হাসিনার পতনে তিনি খুশি। তিনি কেন খুশি হলেন আমি তা বুঝতে পারলাম না। নাম্বার 1, এটা রাখলাম, এটা পরে বলি। তিনি বলেছেন, একটু আলোচনা করতে সুবিধা হবে যদি তার কথাগুলো হবে দেই। তিনি বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন তো হয়নি, বরং ৭১ সালের মতো উপাসনালয় পাহারা দিয়েছে। আমি বুঝতে পারলাম না, ৭১ সালে কে মন্দির পাহারা দিত? রিয়া চক্রবর্তী। আমি জানি না আপনার এইজ কত, আমি জানি না আপনার কত বড় পণ্ডিত, হতে পারেন আপনি মহাপণ্ডিত। ৭১ সালে কোনোদিন মন্দির পাহারা দিছে? মাথা টাথা ঠিক আছে আপনার? ঘিলু ঠিকানা আকাল ঠিকানা পে হ্যাঁ ক্যা, না ঠিকানা আকল পে হ্যাঁ, কোনটা? আপনার মাথা টাথা ঠিক আছে? আপনি কাদের কাছ থেকে শুনে আপনি কলামটা লিখেছেন আমাকে একটু দয়া করে বলেন। আমি জানি যদি বাংলাদেশ আপনি ফোন করে থাকেন তাহলে আপনাকে এই তথ্যগুলো দিয়েছে কিছু চিঙ্কুবাম, আপনাকে এই তথ্যগুলো দিয়েছে রেহনুমা বেগম, আপনাকে এই তথ্যগুলো দিয়েছে ফরিদ আক্তার, ওই যে লুঙ্গিবামের ওয়াইফ, ইকুইভ্যালেন্ট মানে ইকুইভ্যালেন্ট গার্লফ্রেন্ড।
উনি উপদেষ্টা ফরিদা আক্তার দিতে পারে বা তার চামচারা দিয়েছে আপনাকে। আপনি বড়জোর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু চিঙ্কুবামের কাছ থেকে আপনি তথ্যটা পেয়েছেন, আমি তা জানি। অথবা আপনি বাংলাদেশের হিন্দুরা যাকে গাদ্দার হিন্দু বলে, যাকে মীরজাফর বলে, সেই কি পারমাণবিক গোবিন্দ পারমাণবিক তথ্য আপনি নিতে পারেন, সেটা আলাদা বিষয়। হিন্দুদের নিয়তি কেবল, হিন্দুদের নিরাপত্তা কেবল হাসিনাই দিতে পারেন, এটা থেকে তিনি উঠে আসতে বলছেন। হাসিনা যদি সরকার না থাকে কে নিরাপত্তা দিবে আপনাকে? হ্যাঁ, আপনারা বলছেন হাসিনাই কেবল নয়, কেবল আপনারা মনে করেন আর কেউ দিতে পারে। আমি মনে করি হাসিনাও, শেখ হাসিনাও সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারবে না, এটা নিয়ে আমি পরে বলতেছি। তারপর বলছেন আপনি এই আন্দোলনে শেখ হাসিনার পতন, এই আন্দোলনে হিন্দুরা যোগ দিয়েছে। <laughs> চক্রবর্তী জি, রিয়া চক্রবর্তী, আপনি কার এই কথাতেই বোঝা গেছে যে আপনি কার কাছ থেকে তথ্যগুলো পেয়েছেন। এখানে ওই সকল হিন্দুরাই যোগ দিয়েছে যারা সিংকুবাম। আপনি সিংকুবাম বুঝবেন না, বাংলাদেশের সিংকুবাম যারা তারা বুঝে গেছে। আপনি বাংলাদেশের আন্দোলন আর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ আর পশ্চিমবঙ্গের বা ভারতের রাজনৈতিক পরিবেশ এক করে গুলিয়ে ফেলছেন। আপনি কিছুই জানেন না বাংলাদেশের রাজনীতি। আমি দুটোই জানি, আমি আপনার দেশের রাজনীতিও জানি, জেনুইন পরিস্থিতি কি আমার দেশ সম্পর্কে জানি। আপনি কিছুই জানেন না, আপনি বায়াসড। আপনাকে তোতা পাখির মতো কিছু বলছে, আপনি ওগুলোই বলছেন। গেল এক। তারপর আপনি বলছেন ভাষা আন্দোলনে যেমন, ভাষা আন্দোলন 1971 সালে যেমন হিন্দুরা যোগ দিয়েছিল, এই 5 আগস্টে সেরকম যোগ দিয়েছে। কি ঠাটা পড়া একটা ভুয়া তথ্য আপনি নিয়ে আসলেন কোথা থেকে, আল্লাহই জানে আপনি কোথা থেকে এটা পাইলেন। তারপর তিনি বলছেন যে, এই তো ভুলে গেছি, ও আপনি বলেছেন হিন্দুরা এই দেশে অসহায় নয়। ঠিকই বলছেন, হিন্দুরা অসহায় নয়। অসহায় হওয়া মানে কি, তার একটা সহায় ছিল তাহলে অসহায়। এই দেশে তো সহায় অসহায়ের চেয়ে নিরাপদ আর বিপজ্জনক অবস্থানে আছে। তো এই রিয়া চক্রবর্তী যা বলছে তার সামারিটা, তার ভাষাটা একেবারে জামাতি ভাষা। খালি একটা কথাই বাদ রাখছেন বলতে, যে জামাই আদর আছে হিন্দুরা, বাংলাদেশে হিন্দুরা জামাই আদরে আছে, এই শব্দটাই শুধু রিয়া চক্রবর্তী বলেন নাই। এছাড়া তার সকল বক্তব্য জামাতিদের মতো হয়ে গেছে, হেফাজতিদের মতো হয়ে গেছে, হেফাজত পাকিস্তানিদের মতো হয়ে গেছে। মাশাল্লাহ, তাকে যারা, তিনি তো রিয়া চক্রবর্তী তারা বাংলাদেশে বাস করেন না, আমি বাস করি, আমি জানি, আমি দেখি। আমি হাফ প্যান্ট পরার পর থেকেই মফস্বলে বাস করলেও 16 বছর বয়স থেকে রাজনীতিতে জড়িত, এখন বয়স 52-53, 16 বছর। তাই আমার যদি রিয়া চক্রবর্তীর কাছে শিখতে হয় বাংলাদেশের সংখ্যালঘুরা কেমন আছে, বরং আপনি আইসেন, আপনাকে আমি শেখাবো নি যে ভারতের সংখ্যালঘু আর বাংলাদেশের সংখ্যালঘুর মধ্যে পার্থক্যটা কি।
রিয়া চক্রবর্তী, আপনাকে কেন এই ইনফরমেশনটা যারা এই সিংকুবাম আর হেফাজতে পাকিস্তানের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়টা সিংকুবাম প্রফেসরের কাছ থেকে আপনি তথ্য নিয়েছেন? আপনাকে তো জিব্রাইল দিয়ে আসে নাই, তাই না? আপনাকে তো কোনো জিব্রাইল ফতোয়া দেয় নাই। অথবা বাংলাদেশের কয়েকজন সাংবাদিকের ফোন দিয়েছেন, আমাকে ফোন দিতেন একটু, আপনাকে কিছু তথ্য দিতাম। আমি জানি আর ভুল বলবেন, আপনার এটা পরিকল্পিতভাবে আপনি এটা করছেন। আপনাদের কিছু চিঙ্কুবাম আছে, তাদের কাছ থেকে আপনি নিয়েছেন, আর আমাদের কিছু চিঙ্কুবামের কাছ থেকে তথ্য নিয়ে আপনি লিখেছেন। আবার আপনি বলেছেন একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র দরকার বাংলাদেশে এসে, এই কথাটা আপনি বলেন দেখি, আসেন আমরা নাগরিকত্ব এক্সচেঞ্জ করি কিছুদিনের জন্য, বরং আপনার যা সম্পদ আছে ওই সম্পদের মানে এই দেশে 40% বাড়বে। আপনি আমাদের দেশে আসেন, আইসা বাস করেন, আর আমি আপনার দেশে গিয়ে বাস করি, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এইভাবে বিভ্রান্ত করেন। আপনি বলছেন যে ভারতীয় হিন্দু এবং প্রবাসী হিন্দুরা চিন্তিত, তারা নাকি বিভ্রান্ত, এবং ভারতের উগ্র হিন্দুবাদীরা নাকি বাংলাদেশের সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছে ভারতে। <laughs> উগ্র হিন্দুরা মিথ্যা প্রচারণা চালাচ্ছে না, আপনি নিজে বদমাইশি করতেছেন, আপনি নিজে ইচ্ছা করে হয় বদমাইশি করতেছেন, ইচ্ছা করে করতে বদমাইশি, অথবা আপনি বিভ্রান্ত হয়ে গেছেন বাংলাদেশের জামাতি ও সিংকুবামদের তথ্য দ্বারা। আপনার রিয়া চক্রবর্তী, আপনি যে কলাম লিখেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম, আপনি এটা ইচ্ছা করে করেছেন, অথবা বিভ্রান্ত হয়েছেন, অথবা বদমাইশি করেছেন, অথবা আপনাকে কেউ বিভ্রান্ত করছে। আপনি আসেন বাংলাদেশে বাস করেন। আপনি কি জানেন যে বাংলাদেশের যত শক্তিশালী হিন্দু হোক, যত অর্থশালী হিন্দু হোক, তাদেরকে মালওয়ানের বাচ্চা বলে? আপনি কি তা জানেন? রিয়া চক্রবর্তী, আপনি বাংলাদেশে আসলে 5 বছরের একটা বাচ্চা আপনাকে গালি দেবে, এই মালওয়ানের বাচ্চা, এটা বলে আপনাকে গালি দেবে। আপনি কি বুঝেন মালওয়ানের বাচ্চা কি? রিয়া চক্রবর্তী, আসেন বাংলাদেশে, আপনি আসেন, এসে একটু বাস করেন। এই যে বাংলাদেশের যে এখন সবচেয়ে বড় মানে মুশরিকিন, আমিরে মুশরিকিন ওয়াল মুশরিকিনা, প্যানিক ভট্ট আছে না, ওই প্যানিক ভট্ট যে বাংলাদেশে এত জনপ্রিয় এখন হেফাজতে পাকিস্তানিদের কাছে, এই প্যানিক ভট্ট বাংলাদেশে আসলেও তাকে মালনা বাচ্চা গালি দেবে। এমনকি কয়দিন আগে গণরিয়া অধিকার পরিষদ, ওই নুরা বিকাশ, তারেক নুরার যে গণ অধিকার পরিষদ, এই বিকাশ নুরা, তার লোকেরা নিজেরাই কয়দিন আগেও এই এত জনপ্রিয় লোকটাকে মালনা বাচ্চা বলে গালি দিছে। ঠিক আছে, বাংলাদেশে আপনি যত বড় ক্ষমতাবান হিন্দু হন, আবারও বলছি শক্তিমান হন, যত বড় টাকাওয়ালা হন, যত সুন্দরী হন আর সুন্দর হন, আপনাকে মালনের বাচ্চা বলে গালি দিবে।
আপনাকে গালি দিবে। আপনি আসেন বাংলাদেশে আসেন, আমরা নাগরিকত্ব এক্সচেঞ্জ করি, মজাটা পেয়ে যাবেন। আর আপনি বলছেন ডক্টর ইউনূস বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তাকে নিশ্চিত করতেছে। আপনি ডক্টর ইউনূস সম্পর্কে কি জানেন? <laughs> ডক্টর ইউনূস কার প্রতিনিধি? ডক্টর ইউনূস হচ্ছে পাকিস্তানপন্থীদের প্রতিনিধি। আর বলছেন ৭১ সালে ৫২ সালের সাথে ২৪-এর ৫ আগস্টের আন্দোলনকে তুলনা করছেন। আপনি তো একটা শিক্ষিত লোক নিশ্চয়ই, নাহলে তো ওই the Indian এক্সপ্রেসে আপনার কলাম ছাপত না। আপনার আকল, আপনার আসলে কাণ্ডজ্ঞানই নাই, তাই আপনি ৭১-এর ভাষা আন্দোলনের সাথে এই আন্দোলনের তুলনা করছেন মূর্খের মতো। যেহেতু আপনি পণ্ডিত, তাহলে আপনি রিয়া চক্রবর্তী একটা মূর্খ পণ্ডিত। মানে একটা মানে মানে এটা যদি আমি আমার গুরু শিবদার ভাষায় বলি, আপনি একটা মূর্খ সোদা। তাই আপনি কলামে লেখছেন এই ৭১ আর ৫২-র সাথে তুলনা করছেন আপনি এই ৫ তারিখের মার্কিন দালাল আর কিছু সিংকুবাম এবং পাকিস্তানপন্থীদের বিজয়কে আপনি এদের সাথে তুলনা করছেন। ছি, আপনার বিদ্যা, আপনার ইনফরমেশন, ছি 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 ছি। রিয়া চক্রবর্তী, আমাদের মতো দুই চারজন লোককে জিজ্ঞেস করে কলামটা লিখতেন, তাহলে না বুঝতাম। আসেন আপনি, উনি কি আপনার কথা শুনবে? শুনবে মানে ভাতিজা, কথা শোনানোর জন্য তাইলে বলতেছি, তার কানে যাবে। আমার কথা কার কার কানে যায় আমি তো জানি, এমনিতে বলতেছি না, আমি চাই যাবে, না যায় না গেলে তার কিছু করার নাই। তবে তিনি ঠিকই বলেছেন যে ভারতীয়রা বিভ্রান্ত। হ্যাঁ, আপনিও তাদের একজন। বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্ম, তাদের ধর্মের অধিকার কোনোদিনই অক্ষুণ্ণ ছিল না, সবসময় ক্ষুণ্ণ ছিল। ৪৭-এ গেছে, ৭১-এ গেছে, বা ৯২-এ গেছে, এবং প্রতিবার সরকারের পতনের সময়, অথচ গতবার কিন্তু ভোট হয় নাই। একদিকে বলতেছে বিনা ভোটের সরকার, আবার হিন্দুদের মারে। কারণ কি? কারণ হিন্দুরা ভোট দেয় শেখ হাসিনারে। <laughs> এটা অদ্ভুত এই দেশ, অদ্ভুত। আমাদের দেশের মানুষের চরিত্রটা অদ্ভুত। এই দেশের মুসলমানরা যে কত সাম্প্রদায়িক, আপনার রিয়া চক্রবর্তী, আপনার ধারণা আছে? আপনি আসেন না বাংলাদেশে, একটু দাওয়াত দিলাম আপনাকে, আসেন। আর আপনার পাশে তো বসবোই না, আপনি হিন্দু মনে করে তো আপনার পাশেই বসবে না, আপনার ঘেন্না করে আপনার বিছানায় বসতে দিবে না, দিবে আপনাকে? আপনি তো হিন্দু, আপনি তো অপবিত্র মনে করেন, এটাকে আপনি জানেন যে আপনাকে তারা অপবিত্র মনে করে রিয়া চক্রবর্তী, এটা আপনি জানেন? বাংলাদেশে আরেক চক্কর বক্কর ভর্তি আছে গরুর মাংস খাওয়ায়, তারপরও মন পায় নাই। গরুর মাংস খাওয়াইও এক চক্রবর্তী মন পাইল না। বরিশালের এক চক্রবর্তী আছে চিঙ্কুবাম, ঠিক আছে, মানুষের মন পায় নাই। আপনি রিয়া চক্রবর্তী আসেন, আপনার অঞ্চলে মনে করেন যে আপনার এলাকায় গরুর মাংস খাওয়া যায় দেখে, ঢাকায় কিন্তু শুয়োরের মাংস পাওয়া যায় না, পিঠে চামড়া তুলে ফেলবে। এখানে কিছু শুয়োরের গোস্ত পেয়েছে চামড়া তুলবে।
আর আপনারাই বা কম ভণ্ড কিসের? ওইখানে গরুর মাংস খেয়ে দেখান আপনার নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তো রিয়া চক্রবর্তী, আপনারা একটু শুয়োরের মাংস পাশে খান, দেখি আপনাদের ভোট ব্যাংক হয়ে যায়। আর আপনারা কি করে? ঠিক আছে, আপনি তো সেই চিঙ্কুবাম, আপনি রিয়া চক্রবর্তী যে চিঙ্কুবাম, এটা তো বোঝা পরিষ্কার হয়ে গেছে। আর বলছেন যে অহেতুক তারা, মানে আপনি কত বড় হারামি, বাংলাদেশের জামাতে ইসলাম কয়েকটা মরছে, এর জন্য আপনার হৃদয় কেঁপে উঠলো, আপনি তাকে সমর্থন দিলেন। আর বাংলাদেশের সংখ্যালঘুর উপর নির্যাতন, হিন্দুদের উপর নির্যাতন, তাদের খুন ধর্ষণ, তাদের উপাসনালয়ে হামলা, তাদের মন্দিরে হামলা, এগুলো আপনার চোখে পড়লো না। বাহ! আরে বাংলাদেশে মাজারে এখন নিরাপদ না, বাংলাদেশের বাইতুল মোকাররমের ক্ষতি পালায় যায় ভয়ে, এক মোল্লা আরেক মোল্লার ভয়ে পালায় যায়। রিয়া চক্রবর্তী, বাংলাদেশের আপনি তো মাযহাব বুঝেন না, এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোক করে কিরকম ঘৃণা করে আপনি জানেন না, কিরকম ঘৃণা করে আপনার ধারণাই নাই। আপনার না আছে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ধারণা, আপনার বাংলাদেশের না বিন্দুমাত্র ধারণা আছে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি কত সুন্দর, এটা আপনার ধারণা নাই। আপনি আপনার দেশ দিয়ে বিবেচনা করছেন। আচ্ছা রিয়া চক্রবর্তী, এতই যদি বাংলাদেশে, আপনাকে একটা প্রশ্ন করি, এতই যদি নিরাপদ হয় বাংলাদেশ সংখ্যালঘুর জন্যে, তাহলে 5% 4% চলে আসলো কেন? এটা তো আপনি লিখলেন না। আপনাকে যে সকল চিঙ্কুবাম জামাতি বামেরা আপনাকে তথ্য দিয়েছে, জাহাঙ্গীরনগরের কয়েকজন প্রফেসর, মহিলা প্রফেসর, আর কিছু চিঙ্কুবাম যে আপনার তথ্য দিল বা আপনার যারা সোর্স, তাদেরকে এই প্রশ্নটা আপনার, আচ্ছা ওদের বাদ, আপনার মাথায় এটা ঢুকে না কেন যে 45% থেকে শুরু করে আজকে 4% আসছে 2024 সালে, আর সামনে তো সংখ্যালঘু শূন্য হবে, তখন কি বলবেন? ও তখন তো আবার বলবেন যে এরা তো এমনি চলে আসছে, তাই না? রিয়া চক্রবর্তী, আপনি আসেন বাংলাদেশে, আপনি বাংলাদেশে এসে বাস করেন, আপনি তাহলে সুন্দর বুঝতে পারবেন। আপনার আবারও বলি, আপনার মালনের বাচ্চার চাইতে আর বেশি কিছু বলবে না। আর আপনি বলতেছেন, আর আপনি কি জানেন যে এটা একটা গালি? আমি জানি আপনার এই ধারণা নাই। মালনের বাচ্চা কাকে বলে, এটা আপনি যারা আপনাকে তথ্য দিচ্ছে বাংলাদেশ সম্পর্কে, আপনি তাদের জিজ্ঞেস করবেন যে মালনের বাচ্চা কেন বলে, তাহলেই বুঝতে পারবেন। আপনি আসেন, আরামে আছেন তো, ভারতের মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করেন তো, বাক স্বাধীনতা সম্পূর্ণ আছে, তারপরে গণতান্ত্রিক অধিকার আছে, লেখার স্বাধীনতা আছে, তাই মনে করতেছেন যে বাংলাদেশটা এরকম। সংখ্যালঘু হওয়া তো দূরের কথা, আপনি মুসলমান হন না, আপনি মুসলমান হয়ে দেখেন থাকতে পারেন কিনা এই দেশে, আপনার সাথে কেউ মিশে কিনা, আপনারা কি বলে। আসেন রিয়া চক্রবর্তী, আমরা বহু চক্রবর্তী এখানে দেখছি গরুর গোস্ত খাওয়ায় মন পায় নাই, আর আপনি রিয়া চক্রবর্তী তো থাকেন <laughs> ভারতে। ঠিক আছে, এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য ছাড়ায়েন না, পয়সা খেয়ে বা বায়াসড হয়ে এই সমস্ত আলতু ফালতু কথা বললেন না। বর্তমান পৃথিবীতে সংখ্যালঘুরা বাংলাদেশে কত বিপদ আছে বাস করে দেখেন, আর সংখ্যালঘু তো দূরের কথা, আমি তো সংখ্যাগুরু পরিবারের, আমার অবস্থা কি? আমি ঘর থেকে বেরোতে পারি? আর আপনি আসছেন সংখ্যালঘু নিয়ে, তার অবস্থা কি? সংখ্যালঘুদের ঘরে নারীর নিরাপত্তা আছে? সংখ্যালঘুর মন্দিরের তো দূরের কথা, প্রতিমা তো দূরের, তার ঘরের যে মানুষ তার নিরাপত্তা আছে? আপনি একটা কথা বলে দিলেন আর বললেন এই সরকারের আন্দোলনে জড়িত, কি হাস্যকর কথা। কয়জন সংখ্যালঘু? আপনি তো মিছিলটা দেখেন নাই, আপনি ওই 50 জন 100 জন বা 200 জন চিঙ্কুবাম দেখলেন, চিঙ্কুবাম দেখলেন, আর লাখ লাখ যে মিছিল করলো, হাজার হাজার যে মিছিল করলো, সেটা আপনার চোখে পড়লো না। সনাতনীদের আপনার চোখে পড়লো ওই 20-50 জন চিঙ্কু বাম। <laughs> এই বাংলাদেশের কথা চিঙ্কু বামের কথা আপনি লেখলেন। এই সমস্ত আলতু ফালতু কথা বললেন না। আমরা বাংলা ভারতের রাজনীতি আপনি বুঝেন না, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আপনি রিয়া চক্রবর্তী ভারতের রাজনীতি আপনার চাই বেশি জানি, আর বাংলাদেশ সম্বন্ধে কিছু জানেনই না। আমি আপনার কথাতেই বুঝে ফেলছি যে আপনি কতটুকু আপনার মুখস্থ খাত কিছু। আপনি হচ্ছেন ওয়ান মানে একশো নীতি আপনি অবলম্বন করছেন, আমরা জানি কেন করছেন তাও জানি, ওগুলো না বলবো না, বলতে চাই না, কারণ আপনি বিদেশি মানুষ, আপনি কি বলবো। ঠিক আছে, আপনি বাস করেন বাংলাদেশে এসে বাস করেন রিয়া চক্রবর্তী, আপনারও মুসলমানি করাই দেবো, আপনারা তো চ্যাপটা, আপনারটাও মুসলমানি করাবে। আসেন, চাপা মারেন, যাওয়ার সময় এক কাপড় পালা যেতে পারবেন না আপনি। আর যদি কপাল ভালো থাকে তাহলে ধর্ষিত হবেন না, আর এক কাপড়ে যাইতে পারবেন। আসেন বাংলাদেশে বাস করেন। এই সমস্ত সিংহ বামদের কথায় বিভ্রান্ত হেন না। আর জাহাঙ্গীরনগরে কিছু জালিয়াত বামদের কথায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়টা জালিয়াত বামদের কথায় বিভ্রান্ত হেন না। আপনি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথায় আপনি মানে সমূহ সম্ভাবনা সেখান থেকে তথ্য পেয়েছেন, সেখানে মুক্ত চিন্তা শব্দ লিখতে পারা যায় না। আপনি জানেন বাংলাদেশ সম্পর্কে আপনি বলেন সংখ্যালঘু নিরাপদ আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে বলা হয় যে বাম রাজনীতির হলো হলো স্বর্গরাজ্য, সেখানে মুক্ত চিন্তা শব্দটা কেটে দেয়। আর আপনি আসছেন সংখ্যালঘু আরামে আছে, আসেন মুক্ত চিন্তা লিখে দেন আপনি, মুক্ত চিন্তা শব্দ। আমি সাক্ষী, এখানে আপনি রিয়া চক্রবর্তী বললে হবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেদিন কোনো শিক্ষক আসে নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনোদিন সেদিন বামপন্থীরা আসে নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনোদিন সেই সিংহবামের আসে নাই। শব্দটা কেন কাটলো সে প্রকাশনকে জিজ্ঞেস করে। বই মেলা করতে গেলে একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে কেউ যেতে পারবে না। এক প্রকাশনী সংস্থা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে কাগজ দিছে, যে পোস্টার দিছে, সেটা কেটে, সে ব্যানার কেটে তার ওখানে লিখছে মুক্ত চিন্তা শব্দ কেটে দেয় যে দেশে, আর সেই দেশে আপনার আইছেন সংখ্যালঘু নিরাপদ না, শিখাইতে আইছেন আমাদের। এই সমস্ত সামসামি আর করেন না, দালালি আর করেন না। বাংলাদেশের হিন্দুরা, ভারতের হিন্দুরা বাংলাদেশের হিন্দুদের নিয়ে যে তারা উদ্বিগ্ন, এটা সত্য।
এটা সত্য না হলে আপনি এসে বাস করেন কয়দিন, বললাম তো আবার, মানে কপাল ভালো থাকলে কাপড় নিয়ে যেতে পারবেন এক কাপড়ে, আর ধর্ষণ হতে বাঁচবেন। আসেন বাংলাদেশে বাস করেন। আর নির্লজ্জের মতো এগুলো যে বলেন, আপনার তো একটু চক্ষু লজ্জা থাকা উচিত। স্টাডি নিজে করতে পারেন না, খালি তথ্য নেন। ভারতের সংখ্যালঘু সংখ্যা বাড়ে আর বাংলাদেশে কেন কমে, সেটা তো আপনি চিন্তা করেন না। এটা চিন্তা করলেই তো হয়ে যায়। আর তা নয় সরাসরি আপনি কলাম লিখতেন যে বাংলাদেশের হিন্দুরা জামাই আদর আছে, এটা লেখেন, তাহলে আরো ভালো হয়, তাইলে আপনার মার্কেট আরো ভালো হবে। ফালতু কোথাকার। তো রিয়া চক্রবর্তী আসেন, বাংলাদেশে আসেন, নাগরিকত্ব বদল করি, দেখি কেমন লাগে।